হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তাই আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা যারা আমাদের কাছ থেকে পটলের চারা নেবে তাদের জন্য একটা সারপ্রাইজ আছে। সেই সারপ্রাইজটা আমি একটু পরে বলবো, এখন বলছি না। দেখো, কাকারা আমাদের কাছ থেকে পটলের চারা নিতে এসেছিলো, তাই বাবা গুছিয়ে দিচ্ছে, আমিও গুছিয়ে দিয়েছি প্রথমে কিছু। তারপর মনে হলো একটা ছোট্ট ভিডিও করে নিই, তাই আমি ছোট্ট করে একটা ভিডিও করছি। বন্ধুরা, সারপ্রাইজটা হচ্ছে যারা আমার এই ভিডিও দেখে চারা নিতে আসবে তাদের জন্য পুরুষ গাছ বা মর্দা গাছ বা এরা গাছ তোমরা যেটা বলে থাকো সেটা সম্পূর্ণ ফ্রি, পুরো ফ্রি। ফ্রি বলতে এখানে কোনো টাকা লাগছে না পুরুষ গাছ বা মর্দা গাছের। বন্ধুরা, আর একটা সুবিধা আছে, যারা আমাদের এখান থেকে গাড়ি করে যাবে তাদের কোনো মানে চারা নেওয়ার জন্য কোনো জায়গা আনতে হবে না বা ক্যারেট ব্যাগ কিছু আনতে হবে না, যেটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের এই ক্যারেটে চারাগুলো গুছিয়ে সাজিয়ে দেবো, আবার এই ক্যারেটে আমরা ব্যাগ নিয়ে চলে আসবো, চারাগুলো শুধু তোমাদের নামিয়ে দেবো। দেখো কাকারা এসেছিলো সেইভাবে, কাকারা কোনো জায়গা এনেছিল না, তাই এখান থেকে গাড়ি বুক করলো। মানে আমাদের নিজস্ব তো কোনো গাড়ি নেই, আমাদের এই রোডে যে গাড়ি চলে সেই গাড়ি বুক করলো। তা আমরা নিজস্ব ক্যারেটে চারা দায়িত্ব সহকারে গুনে হিসাব করে বুঝিয়ে দিচ্ছি। এবং কাকারা বললো আমরা বাড়ি নিয়ে যেয়ে গুনে নেবো। আমরা বললাম ঠিক আছে, তোমরা তোমাদের মতন গুনে নেবে, যার যে কটা হয় ভাগ করে নেবে। আমরা আমাদের মতন এখান থেকে তুলে দিচ্ছি, বেস্ট বেস্ট চারাগুলো বেছে বেছে দিচ্ছি। মানে এক ঢালা নিতে হবে এমন কোনো কথা নেই, আপনার যেটা পছন্দ হয় সেটাই নিন। আমাদের এখানে মানে এক পাশ নিতে হবে এরকম কোনো কথা নেই, তোমার যেটা খুশি সেটা তুমি নিতে পারো। সেই হিসাবে কাকারা চারা বাচ্ছে, বাবা গুছিয়ে দিচ্ছে, আমিও দিচ্ছিলাম, তাও আমি একটু ভিডিও করে নিলাম। চারা যেহেতু অনেকটা গোছানো হয়ে গেছে, এবার দাদা বললো আমার লেট হয়ে যাচ্ছে, মানে দাদা বলতে যে গাড়িওয়ালা আছে তাকে আমি দাদা বলছি, যেহেতু আমার থেকে বয়সে বড়। তা বললো আমার লেট হয়ে যাচ্ছে, ওনারা চারা তুলতে থাকুক, চলো আমরা তাড়াতাড়ি করে গাড়িটা সাজিয়ে নিই। তাই ওরা গাড়ি সাজাচ্ছে, আর এদিকে বাবা চারা তুলছে, আমিও চারা তুলছিলাম, এখন দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, তা তোমাদের মনে একটা কোশ্চেন থাকতে পারে যে আমরা তোমাদের কাছ থেকে চারা নেব, জাত কেমন হবে, এই ব্যাপারে একটা কোশ্চেন থাকতে পারে। তা আমরা জাতের গ্যারান্টি 100% নিচ্ছি, কারণ আমরা নিজেরা পটল চাষ করি, কেমন কি জাত, কোনটা খারাপ কোনটা ভালো সম্পূর্ণ আমরা জেনে থাকি। ওই জন্য আমরা বেস্ট লতা দিয়ে বা গাছ দিয়ে আমরা চারা তৈরি করে থাকি, যেটা আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি। এবং আমাদের কার্ড আছে, সেই কার্ডটা আমরা আপনাদের দেবো যদি চারা নিয়ে থাকেন তবে। আর দেখতে পাচ্ছ টোটোয় আমরা একটা ব্যানার লাগিয়ে দিয়েছি, এটা যেহেতু নতুন এলাকায় যাচ্ছে অনেকে দেখে আসবে এই কারণে। আর তোমরা যারা যোগাযোগ করতে চাও টোটোয় একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করতে পারো, বা আমি এখনই নিচে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে কল করতে পারো। একই নাম্বার জাস্ট আমি দিয়ে দিচ্ছি। তোমরা যদি নিতে ইচ্ছুক হয়ে থাকো তবে অবশ্যই কল করে যোগাযোগ করে নেবে আমাদের সাথে। বন্ধুরা, এই কাকারা দীর্ঘদিন ধরে আমাদের কাছ থেকে চারা নিয়ে থাকে, সব কিছু বিশ্বাসের উপর। কাকারা একবার নিয়ে ভালো ফল পেয়েছে, তাই দীর্ঘদিন ধরে আমাদের কাছ থেকে নিচ্ছে। আমাকে কালকে রাতে ফোন করেছিল যে ভাইপো আমি সকালবেলা যাচ্ছি, এরকম এতগুলো চারা নেবো। এতগুলো বলতে 1000 পিস বলেছে, 1000 পিসই নিচ্ছে। তা আমার জন্য চারাগুলো তুমি একটু সাইড করে রেখো ভালো ভালো দেখে। আমি বললাম ঠিক আছে, আমি সাইড করে রাখবো, আর তোমরা আসলে আমি কিছু তুলে দেবো। সেই হিসাবে আমি সম্পূর্ণ সাইড করে পেরেছিলাম না, তার আগে কাকারা চলে এসেছিলো। তো আমি কিছু চারা যেগুলো সাইড করে রেখেছিলাম সেগুলো তো ক্যারেটেই একবার সাজিয়ে রেখেছিলাম, যেটা তোমরা প্রথমে দেখলে, আর বাদ বাকি পরে কাকারা গুছিয়ে নিল।